নিয়ে এসে পড়ছে একদম ধামাকা মেলা, 200 টাকায় কুর্তি দেখিয়ে দেবো। যেমন এই যে দেখেন হুররাম সুলতান, মাত্র 200 টাকায় থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু সব গণভবনের টু পিসগুলো।
জি জি না আপু, আপু দুষ্টামি করতেছে। এই যে হবে জামাটা আর এই যে হবে কোটিটা।
আচ্ছা, এটা কিন্তু টু পিসের খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
জি একদম অফার এটা থাকবে আপুদের জন্য 200 টাকা মাত্র, 200 টাকা টু পিস দিয়ে দেবো আজকে অফার, অফার টু অফার।
আচ্ছা, এটার প্রাইস কত? মানে টু পিস 200 টাকা।
খুব দারুণ দারুণ আজকে দেখিয়ে দেবো। এই যে হুররাম সুলতান,
আচ্ছা, এটা হচ্ছে টপসের কালেকশন, এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে আছে।
জাস্ট ওয়াও থাকবে একদম অল ওভার।
প্রাইস? আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
এটা 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, প্রাইস 350।
350 টাকা মাত্র।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস 350 টাকা।
ওয়াও, 350 টাকা মাত্র, সব 350।
এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, এটা 350।
ওয়াও, জি একদম অল ওভার।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কিছু কমবে।
এই যে থাকবে অল ওভার, এই যে খুব সুন্দর, একদম টু পার্টের স্টাইলিশ।
এটা দেখেন, এটা হচ্ছে ওকে। আচ্ছা, প্রাইস 350।
350।
এই যে এটা হচ্ছে দুবাই চেরির সাথে কোটি আছে, তাই না?
এই যে কোটিটা, জি এই যে কোটি সিস্টেম, এটা থাকবে কোটিটা মাত্র।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে, এটাও 350 টাকা।
জি 350। জি এই যে থাকবে হোয়াইট,
এই যে এটা দেখেন, হোয়াইটের ভিতরে কুচি করা আছে, এটাও 350।
350। হ্যাঁ ওয়াও, জি আজকের জন্য 400 টাকা মাত্র, যে নিবে 400 টাকা।
আচ্ছা, এটা দেখেন আভায়া, 400 টাকা। আচ্ছা, এটাও দুবাই চেরির ভিতরে আছে।
হ্যাঁ একদমই স্টাইলিশ করা, ঝুমকা সহ 350।
এই যে এটা দেখেন। আচ্ছা, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, এই জন্য দ্রুত দেখিয়ে দিচ্ছি। 350।
ওয়াও, শার্ট
এটা শার্ট, এটার প্রাইস এটাও 350।
মাত্র 350। জি
আচ্ছা, তো এগুলো যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, যারা নিতে চান একটু তাড়াতাড়ি নিতে হবে, এগুলো এক পিস দুই পিস করেই আছে।
হ্যাঁ সব অল ওভার।
প্রাইস
জি এখান থেকে ছোট বড় করা যায়, 400 টাকা মাত্র, একদম স্টাইলিশ।
400 টাকা। আচ্ছা, এই যে এটা দেখেন, এটা আরেকটা কালার কম্বিনেশন, এটার প্রাইস 400 টাকা।
ওয়াও, 400 টাকা মাত্র, 400।
আচ্ছা, এটা দেখেন 350।
350।
আচ্ছা ভিউয়ার্স, অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ওয়াও, 400, মাত্র 400,
400 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার, 400 টাকা।
400 টাকা।
ওকে,
ওয়াও, খুব ঘেরের মধ্যে স্টাইলিশ।
এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে আছে, প্রাইস 400।
400, 400 টাকা।
এটা হোয়াইটের ভিতরে, এটাও 350।
350। জি অল ওভার করে কাজ করা, কিচ্ছু হবে না এগুলো।
আচ্ছা, এগুলো সবগুলো গ্যারান্টি আছে।
জি গ্যারান্টি।
এটা একটা কালার, এটা প্রাইস 350।
350,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু এখানে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
350। জি একদম 350 টাকা মাত্র।
আচ্ছা, 350 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখেন।
ওয়াও, খুব দারুণ।
এটার প্রাইসও 450 টাকা।
450 টাকা মাত্র, মাত্র
এটা হচ্ছে রানী গোলাপি, এটাও কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছেন, 400 টাকা।
400, 400 টাকা।
আচ্ছা, এটা 200 টাকা।
এটাও দিয়ে দিলাম 200 টাকা মাত্র, অনলি 200।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে 350।
350,
এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, 500 টাকা।
আজকের জন্য দিয়ে দিলাম 500 টাকা মাত্র, অনলি 500 টাকা।
আচ্ছা, এগুলো একটা করেই কালার সেটিং, তাই না?
জি,
এটা দেখেন রানী গোলাপি, 350।
350। ওয়াও,
একদম বিগ সাইজের, মানে এত মোটা মানুষ গণভবনের হাঁস মুরগি খেয়ে যারা মোটা হয়েছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, 350।
মাত্র 350। এই যে থাকবে অল ওভার, মাত্র আপুদের জন্য 350।
এই যে দেখেন, এটার প্রাইস 350।
জি,
এটা চিকেন কারি কাজ করা আছে, এটার প্রাইস এটাও 350।
মাত্র 350, আজকের জন্য 350।
মানে আজকে কিন্তু আসলে ভাইয়া সব কিছু কিন্তু একদম অফারে দিয়ে দিচ্ছে। দেখেন
জি, আমার মন ভালো নেই আজকে,
এটা দেখেন, এটাও 350 টাকা।
সব 350 একদম দিয়ে দিলাম আজকে,
এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন অনেক ঘের মাশাআল্লাহ। এটা প্রাইস
মাত্র আপুদের জন্য 500 টাকা, অনলি 500।
এটা 500 টাকা। এটা লং হিজাবি গাউন, তাই না?
হ্যাঁ,
এটা ব্ল্যাক অ্যান্ড কাঁচা হলুদ কম্বিনেশন, 350।
350। ওয়াও, দিয়ে দিলাম এটা আজকের জন্য, কোটি সিস্টেম অল ওভার 350।
350, ওকে।
ওয়াও,
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটার প্রাইস
এই যে তিনটা সেটের মাত্র 400 টাকা, মাত্র 400।
এটা 400 টাকা। আচ্ছা, কালার আছে এটার ভিতরে, এটার ভিতরে প্রায় 6টা কালার আছে।
জি,
দেখেন এটা সুন্দর, পিওর কটন কিন্তু এটা, 400 টাকা।
400।
দেখেন, আচ্ছা ফ্রন্ট ব্যাক সেম।
সামনে পিছনে এরকম সেম,
এটা হচ্ছে লাইট ইয়েলো, ওকে, 400 টাকা।
400 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, 400 টাকা।
400।
এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাও 400।
ওয়াও, 400। পিঙ্ক কালার
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও 400 টাকা।
400 টাকা, 350 টাকা মাত্র,
এটাও অনিয়ন কালার, এটাও 350।
350।
আচ্ছা ভিউয়ার্স, আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
ওয়াও, কামিজ সিস্টেম 300 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু ফিশ কাট, এটা সামো সিল্ক, এটাও 300 টাকা, ওকে।
হ্যাঁ, 300 টাকা মাত্র। কামিজ 350।
আচ্ছা, এটার প্রাইস 350।
ওয়াও, এটা কালারটা কি খুব দারুণ, 400 টাকা মাত্র 400।
এটা দেখেন, এটার প্রাইস 400 টাকা।
বড় ঘেরের, হ্যাঁ, আলিয়া কাট, বড় ঘেরের, 600 টাকা মাত্র একদম।
আচ্ছা, এটা কিন্তু আলিয়া কাট, এই যে এটা কিন্তু আলিয়া কাট, এটার প্রাইস 600 টাকা। কালার আছে কয়টা?
এটার কালার আছে 10টা,
আচ্ছা, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন 600-তে। বডি হবে এগুলো সবই 38 থেকে 44।
44 পর্যন্ত। আরো কালার আছে এটার
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
কালার সাথে এটা আসবে জামা, এটার সাথে এটা আসবে উপরের পাটটা, 600 টাকা মাত্র, অল ওভার 600।
এই যে এটা হচ্ছে চুনরি গাউন 2 পিস। আচ্ছা, প্রাইস 600 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 200,
এটা 200, 200 টাকা।
এটাও 200 টাকা।
এই যে অল ওভার আসবে আজকের জন্য একদম অল ওভার 350।
এই যে, আচ্ছা 350।
ওয়াও, এই যে আসবে 350,
এই যে এটা ব্ল্যাক 350,
এই যে 350।
এটাও 350।
কাফতান
এটা হচ্ছে কাফতান, ওকে, 450।
450,
এটা হচ্ছে মিষ্টি কালার, 450।
450, 450।
এটা 450।
450। ওয়াও, কি দারুণ।
হুম হুম
450,
এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস 450।
450, 450।
এটাও 450, নায়রা কাট।
জি দিয়ে দিলাম আজকে 450।
আচ্ছা ভিউয়ার্স, আজকে অনেকগুলো কিন্তু ওয়ান পিসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এটাও 350,
350, এটাও 450।
450 হুররাম। জি না, এটা আজকের জন্য দিয়ে দিলাম 400।
আচ্ছা, এটা কিন্তু বাদুর দেখেন। আচ্ছা, এটা কিন্তু বাদুর ডিজাইন, মানে পরবেন আর উড়বেন।
খুব দারুণ। জি এই যে মাত্র 350।
এটাও 350।
এগুলো নেওয়ার জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। এটা হলো Raj fashion 2 Eastern Mallika shopping complex. সব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, নতুন সরকারে থাকেন। আল্লাহ হাফেজ।